যে দেখুন, এই যে গেরুয়া পতাকার কথা হচ্ছে না, এটা Live-এ সবার আগে ধরা পড়েছিল এবিপি আনন্দের ক্যামেরায়, তার সঙ্গে জয় শ্রীরাম বলে স্টেডিয়ামে ভাঙচুর। আমি অরূপের কাছে বারবার এই প্রশ্নও পাশাপাশি করে যাব যে আপনারা দেখেছেন ওই ফুটেজ, ওই দীর্ঘ প্রায় একতলা সমান রড যেখানে গেরুয়া পতাকা লাগানো ছিল, সেটা স্টেডিয়ামের মধ্যে ঢুকলো কি করে? এই রডটা কি শেষ পর্যন্ত পুলিশ যোগান দিল?
না, ওটা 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 ভাঙা হয়েছে ওখান থেকে, ওটা ভেঙে ওটা ভাঙা হয়েছে, ওটা ওটা ওই ওটা উপরের যে রেলিংটা, ওই রেলিং থেকে ভাঙা হয়েছে, ওইটা রেলিং থেকে ভাঙা হয়েছে ওটা।
অত বড় রড নিয়ে তার উপর পতাকা, পুলিশ কি করছিল? তো বিপুল একতলা সমান। আচ্ছা বেশ, হ্যাঁ ঘাস
রেলিং যখন ভাঙছিল পুলিশের লোকেরা কি ঘাস কাটছিল?
আর ততক্ষণ তো Vandalism শুরু হয়ে গেছে।
কাটছিল, আমার তো এটাই প্রশ্ন। আমি আমি বলছি কিন্তু খেলার মাঠে এখানেও আমি আরেকটা জায়গায় একমত যে মেসি ভক্তদের মধ্যে গেরুয়া পতাকা আর জয় শ্রীরাম ধ্বনির জায়গা কোথায়? ইতিমধ্যেই তৃণমূল বলতে শুরু করেছে যে গেরুয়া বাহিনী পরিকল্পনা করে, অরূপ এতক্ষণ যা বলল যে সেদিন মাঠে Vandalism করেছে। আমার পরের বক্তা সজল ঘোষ।